হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমরা কক্সবাজারে গিয়েছিলাম ঈদের পরে ঘুরতে। আর তখন কক্সবাজারে গিয়ে গিয়ে আমরা শুটকি মাছ কিনবো, তাই শুটকির বাজারে গিয়েছিলাম। আর শুটকির বাজারে অনেক অনেক ধরনের শুটকি ছিল। এখানে ঝুরা ঝুরা চিংড়ি, তারপর বড় চিংড়ি, এদিকে মায়া মাছ, এদিকে অনেক অনেক মাছ ছিল, সুন্দরী মাছ, এটার কেজি ছিল ছয়শো পঞ্চাশ টাকা। এছাড়া অনেক ধরনের শুটকি মাছ ছিল। আর এখানে ঝুলানো কিছু ছিল নিচে কাচের ভিতরে, আর কিছু ছিল এরকম রাখা। এটা লইট্টা নশো পঞ্চাশ করে। এছাড়া কিছু বড় বড় শুটকি ছিল উপরে ঝুলানো। তো এখানে প্যাকেট করাও ছিল কিছু। আমরা ছুরি মাছ, ছুরি ছুরি শুটকি কিনবো, প্যাকেট করাও ছিল, আবার খোলাও ছিল। আপনার যেরকমটা মনে চাবে সেই সেরকমটাই নিতে পারবেন। খোলাটাও নিতে পারবেন, আবার প্যাকেট করাটাও নিতে পারবেন। তবে এখানে কিন্তু ভালো খারাপ দুটোই আছে। তো আমরা হ্যাঁ, আমাদের অটোওয়ালা, হ্যাঁ, আমরা সিএনজিওয়ালার সাথে কথা বলে নিয়েছিলাম, যেহেতু সিএনজিওয়ালা মেরিন ড্রাইভে নিয়ে গিয়েছিলো। উনি খুব ভালো মানুষ ছিলেন, তাই উনি বললেন যে স্বদেশ দোকান থেকে নিলে খুব ভালো শুটকি পাওয়া যায়। তো আমরা আর কোনো দোকান না দেখে স্বদেশেই গিয়েছিলাম। তাদের শুটকিটা অনেক ফ্রেশ হয়। আর এদিকে বালাচাও ছিল অনেক, অনেকগুলো প্যাকেট। আমরা এই ছুরি শুটকিটা নিয়েছিলাম, বড় মাছ যেটা ছুরি শুটকির মধ্যে যেটা সবচেয়ে বড় ছিল সেটাই নিয়েছিলাম। আর তাছাড়া নিয়েছিলাম আরও শুটকি, চিংড়ি শুটকি, তার উপর আবার লইট্টা শুটকি, দুটোই নিয়েছিলাম। বালাচাওটা একটু খেয়ে টেস্ট করে দেখলাম, কারণ কখনো ওভাবে খাওয়া হয়নি। তো আমার কাছে ভালোই লেগেছে, কিন্তু আমার মার কাছে খুব বেশি ভালো লাগেনি, তাই ওটা আর নেওয়া হয়নি। আর এগুলো ছিল কোরাল মাছের শুটকি। কোরাল মাছের শুটকিটাও অনেক বড় বড় মাছ ছিল, দেখতে ভালোই লাগছিল, ফ্রেশ। তাদের শুটকিটা অনেক ফ্রেশ লেগেছিল অন্যান্য দোকানের থেকে। তো দোকানের ভাইটা একটা কার্ড দিয়ে দিল, এটা আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, স্বদেশ শুটকি আড়ত। এখান থেকে ওনারা কিন্তু পার্সেল করেও দেয়। যদি আপনি ফোন করে যোগাযোগ করেন তাহলে আপনাদের পার্সেল করে কুরিয়ার করেও দিতে পারবে। তো তাদের ইয়ে তাদের কার্ডটা আমি দেখিয়ে দিলাম। তাদের শুটকিটা অনেক ফ্রেশ হয়। আর শুটকিটা এই যে প্যাকেট করে দিচ্ছে, এই হলো ভাই স্বদেশ শুটকি আড়তের ভাইটা অনেক ভালো ছিল, তার ব্যবহারও খুব ভালো ছিল। তো আপনাদের ভালোই লাগবে আশা করছি এই দোকানের শুটকি। আপনারা যারা কক্সবাজারে যাবেন তারা এই দোকান থেকে নিতে পারেন। আর যারা কক্সবাজার যেতে পারছেন না তারা কিন্তু তাদের কাছে ফোন করে অর্ডার করতে পারেন। তারা কুরিয়ার করে আপনার যে শুটকি নেবেন সেটা আপনাকে পাঠিয়ে দেবে, এই একটা সুবিধা আছে। তারপরে এই যে ভাইটা বলেছিলাম যে বালাচাওটা টেস্ট করিয়েছিল, তো বালাচাওটাও আমার কাছে অনেক ফ্রেশ লেগেছে, আমার কাছে ভালোই লেগেছে। যারা বালাচাও পছন্দ করেন তারা কিন্তু এই বালাচাওটাও অর্ডার করে নিতে পারেন সরাসরি তাদেরকে ফোন করে। যে আমরা একটু খেয়েছিলাম, আমার কাছে ভালোই লেগেছিল, কিন্তু অনেকগুলো শুটকি কেনা হয়েছিল তাই আর নেওয়া হয়নি। তো আমরা সবাই একটু একটু করে খেয়ে দেখেছিলাম, একেবারে মুচমুচে ছিল, মনে হচ্ছিল চানাচুরের মতো লাগছিল। তো সব শুটকি প্যাকেট করে দিল আর আমরা এই ছুরি শুটকিটা আমরা নিয়েছিলাম। আর তাদের প্যাকেটিংটাও কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দরভাবে তারা প্যাকেট করে দিয়েছিল যেন নিতে অসুবিধা না হয়। আর তাদের ব্যবহার অনেক ভালো ছিল। আর আপনারা ইচ্ছা করলে এখান থেকে শুটকি নিতে পারেন। আর কার্ডের স্ক্রিনশটটা নিয়ে আপনারা তাদের কাছে অর্ডার করতে পারেন। আর যদি ওখানে যেয়ে থাকেন সদের শুটকি আড়তে আপনারা নিতে পারেন তাদের শুটকি। আমার কাছে ভালোই লেগেছে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। এই তো কক্সবাজারে শুটকি বাজারের এটাই ছিল ভিডিও। আর কক্সবাজারে শুটকি খেতে সবাই পছন্দ করে। আর এই শুটকি আমরা সেদিন ভর্তা করে খেয়েছিলাম, অনেক মজা লেগেছে। আপনাদের কাছে কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।